হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Angya ব্র্যান্ডের হচ্ছে বোল কাটা দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির। যারা হচ্ছে বোল কাটার চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন সাইজের বোল কাটার অ্যাভেলেবেল আছে। 10 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত বোল কাটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি একটা বোল কাটার। এগুলোর বর্তমান দামও আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, অথবা আমাদের ইমো নাম্বার যোগ করে বর্তমান দামগুলো জেনে নিতে পারে। T8 model, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি একটা প্রোডাক্ট। আপনার দাঁতে দেখতে পাচ্ছেন, দাঁতের মাঝখানে কিন্তু লোকালগুলো গ্যাপ থাকে, ইন্ডাস্ট্রি যেগুলো ওখানে কোনো গ্যাপ থাকবে না। 100% ভালো কোয়ালিটির বোল্ট কাটারগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 10 ইঞ্চি সাইজ হবে, 12 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে, 18 ইঞ্চি হবে, 24 ইঞ্চি হবে, 36 ইঞ্চি হবে, 42 ইঞ্চি হবে এবং 48 ইঞ্চি পর্যন্ত বোল্ট কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখাচ্ছি আপনারা, আমাদের ওয়েবসাইটে কিন্তু অলরেডি 36 ইঞ্চি, 24 ইঞ্চির এবং 14।